আমার টেলিগ্রাম চ্যানেলে পিন করা সকল airdrop এর লিস্ট রয়েছে। এখান থেকে প্রতিটা airdrop এ যখন আপনি জয়েন হবেন, একটা জিনিস খেয়াল করবেন, wallet connect করতে হয়। এবার দেখুন, এই wallet আপনি কোনটা কানেক্ট করবেন, কোনটা ভালো হবে, কোনটা ভালো হবে না, কোনটা থেকে ভালোভাবে টাকাটা হাতে নেওয়া যায়, এবং এই wallet যে কানেক্ট করবেন প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়াল wallet connect করতে হবে কি না, সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং আপনারা এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন, আমি যদি প্রথমে হ্যামস্টারে ঢুকি, এখানে যে কোনো দুইটা থেকে বা তিনটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে যদি আমি হ্যামস্টারে ঢুকি, জাস্ট এক্সাম্পলের জন্য দেখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করুন। এখানে যাওয়ার পরে আমরা কিন্তু উইড্রো অপশনে wallet কানেক্টের অপশন পেয়ে যাই। ওকে, সো আমি airdrop এ যাচ্ছি, দেন এখান থেকে উইড্রোর উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কানেক্ট টু টন wallet. এটার উপরে আমরা যখন ক্লিক করব, অলরেডি wallet connect করা রয়েছে। এবার দেখুন, এখানে আমি কানেক্ট করেছি টন কিপার, একটু মাথায় রাখেন টন কিপার। এবার টন কিপারের wallet একটা। এবার আমি একটু ব্যাগে চলে যাচ্ছি। এরপরে আমরা আরেকটা ওয়েবসাইটে যদি ঢুকি, এখান থেকে বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন আমি যদি ব্ল্যামে ক্লিক করি, দেখতে পাচ্ছেন জাস্ট এখান থেকে কন্টিনিউ অ্যান্ড then ওয়ালেটের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা রয়েছে। এটাও কিন্তু টন কিপার। এবার টন কিপার wallet একটা থাকবে, আপনি একটা wallet ব্ল্যামে একবার কানেক্ট করবেন, আবার হ্যামস্টারে একবার কানেক্ট করবেন। মানে আপনি যদি মাল্টিপল হ্যামস্টার খোলেন, মাল্টিপল হ্যামস্টার খুলে মাল্টিপল টন কিপারে কানেক্ট করতে হবে। টন কিপার না, মানে টন যত wallet রয়েছে একটা wallet একটা বটের জন্য। এবার আমার এখানে যতগুলো বট রয়েছে, ধরুন এই বটে হ্যামস্টারে আমি আমার টন কিপারটা কানেক্ট করব, আবার ওই সেম টন কিপারটা আমি মেজরে কানেক্ট করব। Same dog, same time frame, same banana, same cherry, সবগুলোতে কিন্তু সেম আমি টন কিপার কানেক্ট করব। এবার প্রসঙ্গত কোনো কারণে যদি আপনাকে হ্যামস্টারের দুইটা অ্যাকাউন্ট খুলতে হয়, অথবা মেজরের দুইটা অ্যাকাউন্ট খুলতে হয়, অথবা ডক্সের দুইটা অ্যাকাউন্ট খুলতে হয়, যখন আপনি দুইটা অ্যাকাউন্ট খুলবেন হ্যামস্টারে, তখন ওই দুইটা অ্যাকাউন্টের জন্য দুইটা টন কিপার অথবা টন wallet connect করবেন। আশা করি এই জিনিসটা পুরোপুরি ক্লিয়ার। কেননা হ্যামস্টারের একটা হ্যামস্টারে একটা টন কিপার কানেক্ট করবেন, এবার ওই টন কিপারে অন্য কোনো হ্যামস্টার কানেক্ট করবেন না। এবার ওই যতগুলো telegram bot রয়েছে সবগুলোতেই কিন্তু একটা কানেক্ট করা যাবে। যখন একটাকে আপনি মাল্টিপল করতে যাবেন, তখন টন কিপার হোক বা টন যত wallet রয়েছে সবগুলো কিন্তু মাল্টিপল করতে হবে, না হলে টেলিগ্রাম যে বোট রয়েছে সেটাকে আপনাকে সেখান থেকে সাসপেন্ড হতে পারেন এবং পেমেন্ট নাও পেতে পারেন, বিভিন্ন ঝামেলা হতে পারে। আশা করি কোন wallet কোনটায় কানেক্ট করতে হবে এতটুকু ক্লিয়ার। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, বারবার যখন টন কিপারই বলতেছি, ton keeper best. Ton keeper কেন বেস্ট? টন কিপার থেকে আপনি বিনান্সে সরাসরি টাকা উইথড্র দিতে পারবেন, অনলাইন wallet থেকেও দেওয়া যায়, বাট টন কিপারটা আমার কাছে ইজি মনে হয়েছে, এই কারণে আপনাদেরকে বলতেছি, আমিও পার্সোনালি এটাই ব্যবহার করি। এবং টনকিপার থেকে বিনান্সে যখন উইথড্র দেবেন, বিনান্স থেকে পি টু পির মাধ্যমে সেল করে আপনি টাকাটা হাতে নিয়ে আসতে পারবেন। অথবা টনকিপারে যদি রেখেও দেন, এটা কিন্তু প্রাইস যখন বাড়বে তখন ওখান থেকে আবার নিয়ে যেতে পারবেন। ওকে, সো এই ছিল বিষয়। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন যে কোন ওয়ালেট কোনটার জন্য কানেক্ট করবো এবং মাল্টিপল খুলবো কিনা। যদি এই বিষয়টা জানা থেকে থাকে তাহলেও ধন্যবাদ, আর জানা না থাকলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এখানে কিন্তু লেটেস্ট আরও অনেক আপডেটগুলো আসতে থাকে। যদি আপনি জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং আমার পিন কমেন্টে নতুন নতুন যদি বট আসে সেগুলোর লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিব। Thank you.